আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে টমেটো, একেবারে ফ্রেশ টাটকা টমেটো, দেখিয়ে একেবারে পরাণ জুড়িয়ে যাচ্ছে। সস বানানোর ক্ষেত্রে আমরা অনেক সময় সমস্যায় পড়ে যাই, বাজার থেকে যে টমেটোগুলো নিয়ে আসি অনেক সময় ফ্যাকাশে কালার থাকে, একটু হলদে টাইপের কালার থাকে, যেগুলি সসের পারফেক্ট কালারটা আসে না, তখন অনেক সময় ফ্রুট কালার ইউজ করতে হয়, যেটা শরীরের জন্য অনেক ক্ষতিকারক। তো আমরা যদি এরকম বিগ সাইজের এরকম রেড কালার টমেটোগুলো বাছাই করে বাজার থেকে নিয়ে আসি আর বাসায় সস বানিয়ে নিজে এবং নিজের পরিবারের বাচ্চাদেরকে খাওয়াই, এটা আমাদের শরীরের জন্য অনেক স্বাস্থ্যসম্মত আমি মনে করি। কারণ বাজারেরগুলির মধ্যে ওরকমভাবে বাছাই করে দেয়া হয় না, অনেক সময় ভালো মন্দ মিশিয়ে দিতে হয়, কিছু করার নেই। তো বন্ধুরা ভালো থেকো, ভালোবাসা।